নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আজ একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে ধনু রাশির মানুষজনরা কেমন হয়, ধনু রাশির ছেলেমেয়েরা তারা কি ধরনের, তাদের নেচার হয়, তাদের ভালো কিছু গুণ, তাদের খারাপ কিছু গুণ, এটাই আজকের আলোচনা থাকছে। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে একদম নতুন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন, আর যারা চাইছেন পার্সোনালি আমাকে দেখাতে, নিচে যাওয়া নাম্বারটিতে কল করে আপনি বুকিং করতে পারেন। চলে আসি মেন আলোচনায়। ধনু রাশি এটি রাশিচক্রের কিন্তু নবমতম ঘর, রাশিচক্রের নবমতম ঘর। ধনু রাশির অধিপতি গ্রহ আমরা জানি বৃহস্পতি গ্রহ। এই ধনু রাশির মানুষরা সাধারণত দেখা গেছে এরা কিন্তু খুবই সৎ প্রকৃতির মানুষ হয়ে থাকে। জীবনে সবার সাথে এরা কিন্তু নিঃস্বার্থভাবে কিন্তু মিশতে ভালোবাসে এবং ধনু রাশির ব্যক্তিরা লক্ষ্য করা গেছে জীবনে চলার পথে কোনো সময়ের জন্য কারুর ক্ষতি চিন্তা করে না, কারণ সে তার নিজেকে নিয়ে সে ব্যস্ত থাকে, তার লক্ষ্য স্থির থাকে। তাতে দশজন যদি বলে যে ওই পথটা তোমার জন্য ঠিক নয় বা তুমি ভুল রাস্তায় যাচ্ছ, তা সত্ত্বেও কিন্তু ধনু রাশির ব্যক্তিরা তাদের সেই পথেই কিন্তু তারা স্থিরভাবে কিন্তু দাঁড়িয়ে থাকে। ধনু রাশির ব্যক্তিরা আরও যদি আমরা লক্ষ্য করি, সব সময়ের জন্য কিন্তু চায় যে বড় কিছু ভাবনা তার মাথার মধ্যে কিন্তু চলতে থাকে, তারা ছোটখাটো ভাবনা কোনো সময় ভাবে না এবং তাদের লক্ষ্যে কিন্তু তারা স্থির থাকে। অর্থাৎ সে যদি মনে করে যে আমি ওই জায়গায় পৌঁছাবো, তার জন্য যে যে জিনিসগুলো করতে হয় সেগুলো কিন্তু তারা ধীরে ধীরে করতে থাকে। এবং ধনুরাশির ব্যক্তিরা দেখা গেছে যেহেতু এই রাশির অধিপতি বৃহস্পতি গ্রহ, তাই এদের মধ্যে কিন্তু একটু জ্ঞান চর্চার দিকটাও কিন্তু লক্ষ্য করা যায়। বিভিন্ন কিছু শিখবো, বিভিন্ন কিছু জানবো বা মানুষকে কিছু ভালো জ্ঞান দেবো, এই ধরনের ইচ্ছাও কিন্তু ধনুরাশির মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। ধনুরাশির ব্যক্তিরা সব সময়ের জন্য লক্ষ্য করা গেছে যে যে কোনো কাজে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়তে ভালোবাসে। তারা তাদের লাভ, তাদের লোকসান সেগুলোকে না ভেবে যে কোনো কাজে কিন্তু ধনুরাশির ব্যক্তিরা এক কথায় ঝাঁপিয়ে পড়ে। এবং ধনুরাশির ব্যক্তিরা কিন্তু যেহেতু এই রাশির সিম্বল একটা মানুষ তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে এবং নিচে একটা ঘোড়ার একটা অংশ, ওপরে একটা মানুষের অংশ, সেহেতু এদের মধ্যে কিন্তু স্পিড অর্থাৎ যে কোনো কাজে যাওয়ার যে ক্ষমতা সেটা প্রচুর মাত্রায় থাকে। অর্থাৎ ধনুরাশির ব্যক্তি হয়তো অফিস করে বাড়ি এলো, হঠাৎ ঠিক হলো যে আমি যাব এখন কোথাও ঘুরতে, সে কিন্তু চলে যাবে। ধনুরাশির ব্যক্তি তখন কিন্তু ভাববে না আমি টায়ার্ড, এখন আর যেতে পারবো না। অর্থাৎ তাদের মধ্যে সবসময়ের জন্য প্রচুর এনার্জি শক্তি থাকে। ধনুরাশির ব্যক্তিরা সবসময়ের জন্য কিন্তু এরা স্বাধীন চেতা মানুষ হয়ে থাকে। কেউ যদি এদেরকে বলে এটা করো, ওটা করো, সেটা করো, এরা কিন্তু পছন্দ করে না। এরা পছন্দ করে সবসময় নিজের মতো করে চলতে, নিজের মতো করে স্বাধীনভাবে কিছু করতে। ধনুরাশির ব্যক্তিরা যদি দেখেন, লক্ষ্য করা যায়, এরা জীবনে চলার পথে সবসময়ের জন্য এরা কিন্তু একটু ধর্ম কর্মের প্রতি এদের ইচ্ছা থাকে।
তার সাধ্য মতো দেখা যায় অনেক সময় সে কিন্তু বিভিন্ন ডোনেশনও করে থাকে বিভিন্ন জায়গায়, তার প্রয়োজন মতো সে কিন্তু ডোনেশন তার সাধ্য মতো, সে হয়তো কোনো মন্দিরে হোক বা কোনো জায়গায় খাওয়ানো হচ্ছে সেখানে কিছু ডোনেশন হোক, সে কিন্তু ডোনেশন বা দান ধ্যান করতে কিন্তু সে ভালোবাসে। এবং Dhanu রাশির ব্যক্তিদের মধ্যে কিন্তু একটা শো আপ জিনিসটা কিন্তু লক্ষ্য করা যায়, অর্থাৎ তারা একটু ব্র্যান্ডেড জিনিস পরবে, একটু ভালো জিনিসটা ব্যবহার করবে, বা সবসময়ের জন্য কোনো কপি নয়, সে নিজে থেকে কিছু করবে, নতুন কিছু করবে, এই ধরনের ভাবনা কিন্তু ধনু রাশির ব্যক্তির মধ্যে আমরা লক্ষ্য করতে দেখতে পাই। তাই ধনু রাশি কিন্তু রাশিচক্রের নবম একটা ঘর। এই ধনু রাশির মানুষরা সবসময়ের জন্য কিন্তু খুব পজিটিভ একটা ব্যক্তি হয়ে থাকে। আপনার যদি কোনো বন্ধু বান্ধবী বা আপনার ফ্যামিলির যদি কেউ ধনু রাশি থেকে থাকে, দেখবেন তার মধ্যে নেগেটিভ ভাবনা কোনো সময় আসবে না। সে সবসময় পজিটিভ ভাবতে ভালোবাসে, যে এইটা কি করে আমি করবো, এইটা কি করে অ্যাচিভ করব, এইটা কি করে আরো ভালো করে জায়গাটাকে বানাবো, এই ধরনের কিন্তু মোটিভ একটা ধনু রাশির ব্যক্তির মধ্যে সব সময়ের জন্য লক্ষ্য করা যায়। তাই যদি আপনার বাড়িতে কেউ ধনু রাশির ব্যক্তি থাকে, একবার মিলিয়ে দেখুন আমি যে পয়েন্টগুলো বলছি সেগুলো মিলছে কি মিলছে না। তবে ধনু রাশির ব্যক্তিদের মধ্যে সব সময়ের জন্য কিন্তু একটু রাগও প্রচুর মাত্রায় থাকে। যদি তার কথা কেউ না শোনে সে কিন্তু রেগে যায়। এবার রাগটা প্রকাশ করলো না করলো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটু রেগে যাওয়ার প্রবণতাও কিন্তু ধনু রাশির ব্যক্তির মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। এক কথায় ধনু রাশির ব্যক্তিরা সব সময়ের জন্য বি পজিটিভ, সব সময়ের জন্য সে জীবনে আগানোর চেষ্টা করে, এক সব সময়ের জন্য মানুষের ভালো করার চেষ্টা করে, কোনো সময় ক্ষতি করার চেষ্টা তারা কিন্তু করে না। ধনু রাশির ব্যক্তি যদি আপনার বন্ধু হয়, আপনার সাথে বন্ডিং হচ্ছে না, সাইড হয়ে যাবে, কিন্তু আপনার সাথে কোনো সময় আপনার ক্ষতি করতে যাবে না, এটা কিন্তু তাদের লক্ষ্য। কিন্তু যদি তাদের আপনি ক্ষতি করেন, সে কিন্তু আপনাকে ছাড়বে না, এটাও মাথায় রাখবেন। তা এই ছিল একটা ধনু রাশি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি আপনার এই আলোচনাটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে আরও অনেক এরকম ভিডিও বানানোর ইচ্ছা আমার মনের মধ্যে আসবে। তাই অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।